একটা খবর দেখলাম চারটি দাবিতে যুগপথ কর্মসূচিতে যাচ্ছে জামাত এনসিপি সহ আট দল আমার কাছে মনে হলো যে এটা আসলে সরকারকে বিব্রত করবে না বিব্রত করবে বিএনপি বিএনপিকে বিএনপি বিব্রত করাটাই বড় কথা না ফ্যাসিবাদ বিরোধী যেই বড় একটা রাজনৈতিক ঐক্য গড়ে উঠেছিল এক বছর আগে সেই ঐক্যে একটা ভাঙন দেখা গেল এটা যদি নির্বাচনটা শিডিউল হবার পর নির্বাচনী মেরিকরণ হতো অন্য একটা বিষয় এখনো সেটা ডিসেম্বর বাকি আছে এখনো সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর তিন মাস এই তিন মাস আগে অর্থাৎ তিন মাস আগে এখনই যদি এরকম একটি সমঝোতা কর্মসূচি করা হয় তাহলে কি হবে পাল্টা বিপরীতে বিএনপিও তখন আর একটা জোট করবে তাহলে ভাঙন কিন্তু দেখা দিল এটা নির্বাচনী ঐক্য না এটা এমন না বিষয়টা যে বিএনপি ক্ষমতায় আছে বা জামাত ক্ষমতায় আছে সুতরাং ক্ষমতার বাইরের রাজনৈতিক দলগুলো একটা ঐক্য করলো আন্দোলন করলো দাবি আদায়ের জন্য আর ক্ষমতার সেন্টার তার একটা জোট থাকলো বিষয়টা কিন্তু তেমন থাকছে না আমি জানি না এনসিপি যারা বলে যে জুলাই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে তারা এমন একটা জোটে থাকবে কিনা জামাতের এটা থাকার কারণ হলো জামাত সম্ভবত এটা ঠিক আন্দোলনের চেয়ে বড় গুরুত্ব দিচ্ছে তারা নির্বাচন নির্বাচনী একটা করে ডাকসু তাদের বিজয়ের পর তারা হয়তো মনে করছে যে এখনই যদি আমরা জোটটা করে ইস্যুতে আন্দোলন শুরু করতে পারি তাহলে এটা টেস্টেড হবে মানুষের কাছে গ্রহণযোগ্যতা হবে এবং বিএনপি আরো দেখা। দেব এমন একটা ধারণা থাকতে পারে কিন্তু এতে বিএনপি তো বিব্রত হবেই সরকারও কিন্তু এলেমেলো হয়ে যাবে সরকার ভাববে যে এটা কি হচ্ছে এটা এক অর্থে তাদের বিরুদ্ধে আবার অন্য অর্থে বিএনপির বিরুদ্ধে ফলে এই ধরনের এই পর্যায়ে মানে যেখানে সবাই মিলে জাতীয় সরকার গড়ার কথা সেখানে আজকে আটটা রাজনৈতিক দল যখন করছে তখন বাকি যে তিরিশটা রাজনৈতিক দল ও ক্ষমত্য কমিশনে গেছে তাহলে বাকি রাজনৈতিক দলগুলো কোথায় এটা একটা প্রশ্ন কবি হিসাব নিকাজ কিন্তু এলোমেলো করে দিল যাই হোক এখানে যেটা বলা হচ্ছে যে জুলাই সনদের আইনগত তারা বাস্তবায়ন চায় এছাড়া আছে সংখ্যানুপাতিক পিয়ার সিস্টেমের নির্বাচন এখানে তো এনসিপি উচ্চ কক্ষে চায় নির্মূল কক্ষে তো চায় না তো এই যে পিয়ার পদ্ধতিতে নির্বাচন সেই নির্বাচনের ব্যাপারে ঐক্যটা কিভাবে আমি পরিষ্কার না নির্বাচনের জন্য লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা এটা কিভাবে সম্ভব এখানে তো অনেকেই বলে যে প্রশাসনে পুলিশে শিক্ষা স্বাস্থ্যে সব জামান আবার অনেক জায়গায় বিএনপি তাহলে কিভাবে এটা লেভেল প্লেইং ফিল্ড হবে এটা রূপরেখা কি মাপকাঠি কি মানে কিভাবে চিহ্নিত হবে যে সে বিএনপিও করে না জামাতও করে না তো বিএনপি জামাত না করলে সে আবার আওয়ামী লীগের দোষর হবে এটা খুব একটা জটিল হিসাব নিকাশ আমি না এটার মানে স্পেসিফিক এটা কিভাবে চিহ্নিত হবে লেভেল প্লেইং ফিল্ড কিভাবে তৈরি হবে তার রূপরেখাটাও মানে তারা দিলে ভালো করবে যাই হোক বলছে ফ্যাসিবাদের দোষণ হিসাবে জাতীয় পার্টি সহ চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করা কিভাবে নিষিদ্ধ করবে কোন গ্রাউন্ডে ফ্যাসিবাদের হিসাবে জাতীয় নির্বাচনটা কি শুধু জাতীয় পর্যায়ে এটা কি আন্তর্জাতিক না আন্তর্জাতিক কোনো অঙ্গন থেকে বলছে যে দল নিষিদ্ধ করো তারা বলছে অপরাধীকে ধরো অপরাধের শাস্তি দাও কিন্তু দল হচ্ছে একটা আন্তর্জাতিক মানবাধিকার আন্তর্জাতিক গণতান্ত্রিক অধিকার সুতরাং বাংলাদেশে যখন এটা এই ধরনের স্টেপ নেওয়া হবে তখন আন্তর্জাতিক সম্প্রদায় উদ্বেগ প্রকাশ করবে সেটা কিভাবে ফেস করবে অনেকগুলো প্রশ্ন আছে এগুলি মানে বিষয়টা যাই না আমার ধারণা যে এটা একটা বড় একটা ধাক্কা বিএনপির জন্য ধাক্কা সরকারের জন্য ধাক্কা এবং অনেকগুলো প্রশ্ন এর মধ্যে তো চলে আসবে যে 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 এই ধরনের জোটের উদ্দেশ্য লক্ষ্য কারণ এখন সরকারের আছে ইনু সরকার চায় ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়ে জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর তো যেখানে পাঁচ মাস পরে নির্বাচন সেই সরকারের কাছে কিসের দাবি কিভাবে বাস্তবায়ন করবে এই সরকার বিএনপির দাবি যদি সেটা না হয় তাহলে বিএনপি কে বাদ দিয়ে দাবি পূরণ করবে আবার বিএনপির দাবি পূরণ করলে আহ সেটা বাকিরা কেন বঞ্চিত হবে বাকিদের তাহলে অবস্থানটা কোথায় একটা জটিল হিসাব নিকাশের মধ্যে কিন্তু আমরা দর্শক বলা যাবেন আল্লাহ